Hello friends, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নতুন ঠিক নয়, পুরানো রেসিপি, কিন্তু নতুনভাবে করা একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো alur paratha. alur paratha তৈরি করার জন্য আমি প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর লাগবে পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ বাটা আর টমেটোটা গ্রেট করা টমেটো। আপনারা চাইলে মিক্সার মেশিনে পেস্ট করেও নিতে পারেন। আর কিছুটা আদা বাটা। এই উপকরণ দিয়ে আমি আজকে আলুর পরোটার পুরটা করে নেব। আর যেটা স্পেশাল সেটা হচ্ছে, এখন যেহেতু শীতকাল, বিভিন্ন রকমের ভেজিটেবল পাওয়া যাবে, তার সঙ্গে আমি অনেকটা ভেজিটেবল অ্যাড করেছি। আপনাদের বাড়ির বাচ্চারা যারা ভেজিটেবল খেতে পছন্দ করেন না, তাদেরকে এভাবে বানিয়ে দিন টিফিন বক্সের জন্য বা ব্রেকফাস্টের জন্য, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো আমি প্রথমে alur paratha করার জন্য যে পুরটা বানাবো তার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি যে বাটা পেঁয়াজটা ছিল বাটা পেঁয়াজটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ এবং বাটা পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি এতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। লবণ অ্যাড করার পর আবারও আমি ভালোভাবে নাড়তে চাড়তে থাকবো। ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের একটা গোল্ডেন কালার আসে। দেখতেই পেলেন পেঁয়াজের কালারটা কেমন চেঞ্জ হয়েছে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে, গোল্ডেন কালার হলে আপনারা চাইলে এরপরে টমেটো বাটা দিয়ে দেবেন। টমেটোর যে টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো যে পেস্ট করা ছিল ওই পেস্ট করা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে টমেটোটা ভালোভাবে মিশিয়ে আবারও বেশ কিছু সময় কষিয়ে নেব। আপনারা চাইলে গ্যাসের হিটটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। কিছুটা সময় ঢাকনা দিয়ে ভালোভাবে টমেটো এবং পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেবেন। এরপর আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করেছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি এতে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে আবারও বেশ কিছুটা সময় নাড়ানো চাড়ানোর পরে সামান্য লঙ্কা গুঁড়ি দেবো। যেহেতু লঙ্কা দেওয়া আছে আগে থেকে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো লঙ্কা গুঁড়িটা আপনারা সামান্য পরিমাণে দেবেন। যদি বাচ্চাদের জন্য করবেন তাহলে আপনারা সেইভাবে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করে সামান্যটুকু লঙ্কা গুঁড়ি দিতে পারেন, নাহলে কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে দিতে পারেন। কাঁচা লঙ্কাটা দিলে জিনিসটা হেলদিও থাকবে, লঙ্কা গুঁড়িটা না দিলেও চলবে। তো তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম দেওয়ার পর সামান্যটুকু জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি সমস্ত সবজিগুলো অ্যাড করব, যেমন বিনস, গ্রেট করে রাখা গাজর, কিছুটা ধনেপাতা, মটরশুঁটি, সবকটা উপকরণকে আমি সবকটা ভেজিটেবলকে একসঙ্গে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ লো হিটে ঢাকনা দিয়ে রেখে দেবো। জলটা দিয়েছি তার কারণ যে সমস্ত ভেজিটেবলগুলো আমি দিয়েছি সেগুলো আগে থেকে কোনো সেদ্ধ করা ছিল না, সবই কাঁচা ভেজিটেবল। তাই জন্য আমি মশলার সঙ্গে এক একসঙ্গে কষিয়ে নিচ্ছি। তাই জন্য সামান্যটুকু জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। ভেজিটেবলটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভালোভাবে মিশে যাবে এবং সমস্ত উপকরণ একসঙ্গে মিশে যাবে এবং মশলাটাও ভালোভাবে কষিয়ে যাবে। পর আমি সবকটা ভেজিটেবল দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা দিয়ে আবার ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখতেই পেলেন জলটা দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে এবং ভেজিটেবলগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো কিছুটা সময় এভাবে লো হিটে নাড়াচাড়া করার পরে আমি এখানে সামান্য কাজু এবং কিশমিশ, কাজুগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম, কাজু কিশমিশ দিয়ে দেবেন। কাজু কিশমিশটা অপশানাল, যদি থাকে দেবেন, নাহলে ঠিক আছে, এটা অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে না দিতে পারেন। এবার কাজু কিশমিশ দেওয়ার পরে যদি কাজু না থাকে তাহলে বাদামও দিতে পারেন আপনারা। তো আবারও কাজু কিশমিশ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পরে আমি এখানে আলুর পুরটা দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা কালার চেঞ্জ হয়ে এসছে মশলাটার এবং ভেজিটেবলগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো আমি যে আলুটা সেদ্ধ করে রাখা ছিল ওটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, তো সেই আলুগুলোকে দিয়ে দিলাম মশলার সঙ্গে। আলুগুলো দেওয়ার পরে আবারও বেশ কিছু সময় আলুর সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। একদম লো হিটে মশলাগুলোর সঙ্গে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে সবকটা উপকরণ যেন আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবং এখানে মাথায় রাখবেন যে গ্যাসের ফ্লেমটা যেন একেবারে লো হিটে থাকে, নাহলে লেগে যাওয়ার চান্স আছে। তো আপনারা আস্তে আস্তে লো হিটে গ্যাসটাকে রেখে আপনারা ভালোভাবে আলুর পুরটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো এখানে আলুর পুরটা ভালোভাবে মিশে গেলে এখানে সামান্যটুকু চিনির গুঁড়ো অ্যাড করতে হবে। এবারে চিনির গুঁড়োটা যেহেতু অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে না দিতে পারেন। তবে চিনির গুঁড়োটা কিন্তু টেস্টটাকে একটু এনহ্যান্স করে। তো আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। গুঁড়ো চিনিটা দিলে তাহলে চিনিটা মিলিয়ে যায় এবং খুব তাড়াতাড়ি চিনিটা মিলিয়ে যায়। তো এই অবস্থায় চিনির গুঁড়োটা দেওয়ার পর আপনারা একটু সামান্য সময় নাড়াচাড়ার পরে আমাদের আলুর পুরটা রেডি হয়ে যাবে।
আলুর পুরটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন কালার এসছে। তো এবার আলুর পুরটা রেডি হওয়ার পরে আমরা আগে থেকে এখানে আটা মেখে রেখেছিলাম। তো আটাগুলো কিছুই নয়, খুবই সিম্পল, যেভাবে আপনারা রুটির জন্য আটা মাখান সেভাবেই আটাগুলোকে মেখে রাখবেন। যেভাবে রুটি করেন বাড়িতে ওইভাবেই সামান্যটুকু জল আর নুন দিয়ে আটা মেখে রাখবেন। কোনো তেল টেল দেওয়ার দরকার নেই, কারণ জিনিসটা খুব হেলদি হবে। তো এখানে আমি আটা মেখে রেখেছিলাম, আটার ভেতরে পুরটাকে ভরে বেলে নিয়েছি। বেলার পর খুব লো হিটে অনেকটা সময় ধরে এপিট ওপিট করে রুটির ভাজার মতো সেঁকে নেবেন। তাহলে কি হয়, এই রকম যদি আপনারা ভেজে নেন তাহলে আটাটা রুটিটা ভাজা হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তেল কম লাগবে। আমি এটা ভাজার জন্য এক চামচ তেল ব্যবহার করেছি, এক থেকে দেড় চামচ মতো তেল ব্যবহার করেছি, এর থেকে বেশি কোনো তেল ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে এদিক ওদিক করে উল্টে পাল্টে ভেজে নিলেই আপনাদের alur paratha রেডি। এইভাবে একবার বাড়িতে বানাবেন, যদি খুব ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলটা খুব ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।